সারাটা দিন রোজা রেখে আপনি কি কি আমল করবেন এই বিষয়টা কিন্তু আমাদের খুব বেশি জানা প্রয়োজন। অনেক মা বোনেরা, অনেক ভাইয়েরা আমাদের কাছে প্রশ্ন করে, হুজুর আমি সারাদিন রোজা রেখে কোন কোন আমলগুলো করব। এই বিষয়টা আপনি রোজা যদি রাখেন, এ বিষয়ে আমরা তিরমিজি শরীফের 682 নম্বর হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে কিন্তু বন্দী করে দেন এবং জান্নাতের দরজা খুলে দেন, জাহান্নামের দরজাটা বন্ধ করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এটার কি রোজার যে কি ফজিলত, রমজান মাসের যে কি ফজিলত, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু অন্য একটা হাদিসে বলেছেন, যে ব্যক্তি রমজান মাস পেল তার গুনাহ ক্ষমা করাতে পারল না, তার জন্য অভিশাপ হয়ে যাক, সে ধ্বংস হয়ে যাক, নাউজুবিল্লাহ। তাহলে এই রমজান মাস গুনাহ মাফের মাস, নাজাতের মাস, মুক্তির মাস, রহমতের মাস। এই রমজান মাসে দিনের বেলায় আপনি দিন এবং রাতের বেলায় আপনি যে আমল করবেন, সারাটা দিন আপনি একনিষ্ঠভাবে একদম আল্লাহর জন্য রোজা রাখবেন। এটা হলো প্রথম কাজ। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই রোজাকে ফরজ করে দিয়েছেন। একদম ফজর থেকে নিয়ে সুবহে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত কোনো খাবার দাবার, পানাহার, স্ত্রী সম্ভোগ সব কিছু থেকে আপনাকে টোটালি বাদ দিয়ে একমাত্র আল্লাহর জন্য ক্ষুধার্ত থাকতে হবে। 2 নম্বর কাজ হচ্ছে, যারা মহিলা আছেন তারা ঘরে নামাজ আদায় করে নেবেন সঠিক টাইমে, আর যারা পুরুষ আছেন তারা জামাতে পড়ার চেষ্টা করে নেবেন। 3 নম্বর, আপনি তারাবির নামাজ অবশ্যই অবশ্যই পড়বেন। রোজার সাথে তারাবির নামাজটা একটু জরুরি। রোজা এবং তারাবি অঙ্গাঙ্গিভাবে জড়িত। তারাবির নামাজ আদায় করলে অসংখ্য অশেষ সওয়াব পাওয়া যায়। রমজান মাসে এমনিতেই শতগুণ, হ্যাঁ 70 গুণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দেন। সুতরাং এই তারাবির নামাজটা যেন কোনো অবস্থাতে মিস না হয়, তারাবি এবং তাহাজ্জুদের নামাজ যেন মিস না হয়, এটা কিন্তু আমাদেরকে একটা খেয়াল রাখতে হবে। এমনিতে আমরা সেহরির সময় কিন্তু আমরা উঠি বা প্রত্যেকে উঠবো, আর সেহরির সময় উঠার সময় অবশ্যই আমাদের কমপক্ষে 8 রাকাত তারাবি নামাজ পড়াটা উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু 8 রাকাত তারাবি নামাজ পড়তেন রমজান মাসে, এবং রমজান ছাড়াও 8 রাকাত পড়তেন। এছাড়া যদি আপনি সময় কম পান 2 রাকাত হলেও পড়ে নিতে পারেন। এটা ওই সময়টা তো আল্লাহ পাক দোয়া কবুল করে থাকেন, সুবহানাল্লাহ। এরপর আপনি সারাটা দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি সারাদিন কি করবেন? প্রথম যে কাজটা, এটা কোরআন থেকে তেলাওয়াত করবেন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজান মাসে কোরআন নাজিল করেছেন। আবার অন্য আয়াতে বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি কোরআনকে নাজিল করেছি এই কদরের রাত্রে অথবা রমজান মাসে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে কোরআন তেলাওয়াতে প্রত্যেকটা হরফে 10 নেকির পরিবর্তে 70 নেকি কিন্তু আপনি পেয়ে যাবেন রমজান মাসে। এরপরে কোরআন তেলাওয়াত করলে আপনার ঈমানটাও বেড়ে যাবে। তারপরে যে আমলটা আপনি করবেন, বেশি করে দান সদকা করবেন। দান সদকা, একটা দান একবার দান সদকা করলে আপনার অনেক বেশি, 1 টাকার বিনিময়ে 70 টাকা আপনার দান সৎকার ইয়া হয়ে যাবে, পুরস্কার আপনি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এই মাসে বেশি করে দান সৎকার করাবেন, মানুষদেরকে ইফতারি করাবেন বা সাহারি করাবেন, এগুলো কিন্তু খুবই পাওয়ারফুল একটি আমল। বিশেষ করে রমজান মাসে যে ব্যক্তি ইফতারি করাবে কোনো মানুষকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিশেষ সুসংবাদ দিয়েছেন। ইফতারি করানো একটা মানুষকে অনেক অনেক সওয়াবের কাজ। এখন সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো সামর্থ্য না, আমি কি করে ইফতারির এই সওয়াবটা আমি নিতে পারি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি এক গ্লাস পানি পান করিয়ে হলেও, এবং তুমি একটু দুধ পান করিয়ে হলেও, অথবা একটা খেজুর পান করিয়ে হলেও তুমি সেই সওয়াবের ভাগীদার তুমি কিন্তু হতে পারো। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আমরা ফিতরা বা যাকাত আদায় করতে হবে। এই রমজান মাসকে কেন্দ্র করে প্রতি বছর যদি আমরা যাকাত এবং ফিতরাটা আদায় করে নিই, তাহলে অবশ্যই আমাদের মালটা পবিত্র হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে সারাটা দিন জিকির, আজকার, তওবা, ইস্তেগফারের ভিতরে কাটিয়ে দিবেন। বিশেষ করে আপনি তওবা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এই আমলটা করবেন। এছাড়াও লা ইলাহা ইল্লাল্লাহ আফদালুজ জিকির, এটা সর্বোত্তম জিকির, এটা করবেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসে কিন্তু রহমত, বরকত, মাগফিরাত নাজিল করতে থাকেন। নিজেদের জন্য দুটি আমল করবেন, একটা হলো আল্লাহর কাছ থেকে জান্নাত চেয়ে নেওয়া, আর একটা জাহান্নাম থেকে মুক্তি পাওয়া। আল্লাহুম্মা ইন্নী নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, এভাবে আল্লাহ পাকের কাছে চেয়ে নেবেন। প্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে এই আমলগুলো যদি আপনি কন্টিনিউ করতে পারেন, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রোজার মাঝে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অনেক অসংখ্য সওয়াব এবং দান করবেন ইনশাআল্লাহ। আমরা মনে করি আল্লাহ পাক আপনাকে আমাকে সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।